সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপ।
আদালত তার সিদ্ধান্ত দিয়েছেন 15 লক্ষ টাকা ফাইন দিবেন।
উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার ৫০০ কোটি টাকার একটি মান।
ব্যারিস্টার সুমনের জন্য দুর্নীতিবাজরা দুর্নীতি করতে পারতো না, এখন সকল দুর্নীতিবাজ এক হয়েছে এবং ব্যারিস্টার সুমনকে জেল কাটানোর ধান্দা করেছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের নামে একটা অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগটি হচ্ছে ৫০০ কোটি টাকা চুরির অভিযোগ এবং এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমনকে জেল কাটতে হতে পারে। গাইস, ব্যারিস্টার সুমনের বর্তমান পরিস্থিতি এবং ব্যারিস্টার সুমন গত কিছুদিন আগে কিন্তু বেনজির আহমেদকে ধরেছিলেন। বেনজির আহমেদ কিন্তু কোটি কোটি টাকা দেশের মেরে দিয়েছিল এবং এই বিষয়ে ব্যারিস্টার সুমন একটা বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্যের জন্য কিন্তু ব্যারিস্টার সুমনের ওপর অনেক ইফেক্ট পড়েছে। তাই আগে ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা শুনেন, তারপর ব্যারিস্টার সুমন কেন গ্রেপ্তার হতে যাচ্ছেন এইটাও আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো। আগে এই বক্তব্যটা শুনেন। এই যে
যিনি সাবেক আইজিপি বেনজির আহমেদ, উনি বেশ কিছুদিন আমাদের এখানে সফলতার সাথে এই চাকরিতে ছিলেন। তো ওনার যে সম্পদের ফিরিস্তি কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানলাম, জানার পর আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিরাট বড় অশনি। জানা মতে আমি গতকালকে দেখলাম আইজিপি, সাবেক আইজিপি মহোদয় বেনজির আহমেদ, উনি নিজে একটি লাইভ করেছেন। লাইভ করে উনি উনার বক্তব্য কিছু স্বীকার করেছেন, কিছু অস্বীকার করেছেন। এখন প্রশ্ন হচ্ছে কি যে একজন আইজিপির 34 বছরের জীবনে যে বেতন হয়, বেতনে প্রায় 1 কোটি 74 লাখ টাকা হয়, 1.75 কোটির মতো। কিন্তু দেখা যাচ্ছে যে শত শত কোটি টাকার মালিকানা ওনার আছে, যেগুলা কাগজের হিসাবে আসছে। দেখা যাচ্ছে ওনার মেয়ে এবং ওনার ওয়াইফ দুইজনেরই কোনো ইনকামের কোনো লাইনই ছিল না, বা এরা তো ইনকামও করে না। তারপরও 6টা কোম্পানি থেকে শুরু করে কোটি কোটি টাকার সম্পদ উনি বানাইছেন। এবং মজার বিষয় হচ্ছে কি, গোপালগঞ্জের মতো জায়গায় 600 বিঘা, 800 বিঘা, আরো পাশে কত হয়, 800 1400 বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয়। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান না, যে যে সম্পদ বানাইছেন আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ, আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর
আজকে মিডিয়া মারফত যদি আমি ফুটবল খেলতেছিলাম, খবর পেলাম যে হচ্ছে গিয়ে আব্দুস সোবহান গোলাপ, যিনি মাদারীপুরের মাননীয় সংসদ সদস্য, উনি আমার নামে একটি মামলা করেছেন। এই মামলাতে উনি বলেছেন যে আমি তার ৫০০ কোটি টাকার একটি মানহানির মামলা করেছেন, যে তার ৫০০ কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। তো প্রথমেই আমি বক্তব্যের শুরুতেই আমার কাছে প্রথমেই আশ্চর্য লাগতেছে যে উনিও ছাত্র জীবনে ছাত্রলীগ করছেন, আওয়ামী লীগ করতেছেন। এখন আমি ছাত্রলীগ করছি, যুবলীগ করছি, আওয়ামী লীগও করছি।
আমার সবকিছু মিলাইয়া হবে না 50 লাখ টাকার সম্পদ। আর এই ভদ্রলোক এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করার কারণে সম্পদ যে কত আছে তা তো জানি না, তবে ওনার যে মান, এই মানের দাম সামান্য আমি দুই এক কথা বলাতেই, পুরাটা তো এখনো বলি নাই, অল্প কিছু বলাতেই 500 কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। তা আল্লাহ মাহবুদ জানে যে মোট সম্পদের পরিমাণ যে ওনার কত। এটা আশা করি যে এই 500 কোটি দিয়ে কিছুটা দুদক হয়তো টের পাবেন যে কত টাকার সম্পত্তি ওনার আছে। গেল একটা প্রথম। আর পরেরটা হচ্ছে গিয়ে যে উনি যে একটা ড্রাফটিং করে, আমি ড্রাফটিং তো সাংবাদিকদের মাধ্যমে পাইছি যে উনি আমার বিরুদ্ধে যে মামলাটি লিখছেন, আমার জীবনে এত বাজে পুয়ার ড্রাফটিং জীবনে দেখি নাই যে একজন ভালো লোক দিয়ে যে দুইটা কথা লিখাবেন, এই সামর্থ্য এই ভদ্রলোকের আছে বলে আমার কাছে মনে হয় না। অথচ উনি এই এত বড় একটা দলের ভালো জায়গায় উনি আছেন, উনি কিভাবে দলটারে সহযোগিতা করতেছেন এই ড্রাফটিংটা দেখলেই বুঝবেন যে কিভাবে দলটারে উনি সহযোগিতা করতেছেন। তার উপর আবার আমার অ্যাড্রেস ভুল।
এইভাবেই কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলেন এবং লাইভে এসেও কিন্তু ব্যারিস্টার সুমন অনেক কথা বলেন সেই মামলাটির বিরুদ্ধে, এবং বেনজির আহমেদকেও কিন্তু ব্যারিস্টার সুমন ধরেছিলেন, এইটা কিন্তু প্রথমেই বলেছিলেন। গাইস, আপনারা তো স্পষ্টভাবে ক্লিয়ার হতে পারছেন যে ব্যারিস্টার সুমনের পিছনে এসব কেন হচ্ছে এবং ব্যারিস্টার সুমনকে কেন এসব করা হচ্ছে। দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, ব্যারিস্টার সুমন কিন্তু সবসময় দুর্নীতির বিপক্ষে কাজ করতো এবং দুর্নীতিবাজদেরকে সে দড়িয়ে দিত। এই জন্যই কিন্তু ব্যারিস্টার সুমনের উপর এইটা হয়েছে এবং ব্যারিস্টার সুমনকে সবাই গ্রেপ্তার করানোর জন্য উঠে পড়ে লেগেছে। গাইজ, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন।